বিসমিল্লাহির রহমানির রাহিম। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। পোতাজিয়া চন্দ্রপাড়া জামে মসজিদে টাইলসের কাজ হচ্ছে বাথরুমে। মিস্ত্রির মাপজোক শুরু করে দিছে, দেখতে পাচ্ছেন মাপামাপি করছে তারা। একটা টাইলস অলরেডি বসিয়ে ফেলেছে তারা। এপাশে মাপজোকও প্রায় শেষের দিকে। এদিকে টাইলস ভিজানোর কাজ হচ্ছে। টাইলস লাগানোর আগে টাইলস ভিজানো খুবই প্রয়োজন। এই কাজটা আমরা অনেকেই ভুল করে থাকি। আবারও চলে আসলাম কাজের আপডেট নিতে, কতদূর কাজ এগোলো দেখা যাক।
লাগাই
অনেক সুন্দর কাজ হচ্ছে, আলহামদুলিল্লাহ। এগিয়ে যাক চন্দ্রপাড়া জামে মসজিদ।
শান্ত রে মালে বেশি ভালো তো।
কাজ মোটামুটি ভালোই হচ্ছে। এদিকে প্রায় শেষের দিকে ওয়াল, এপাশে ফাঁকা আছে, এপাশে কাজ করছে আর এক ভাই। অনেক সুন্দর কাজ হচ্ছে পোতাজিয়া চন্দ্রপাড়া জামে মসজিদের টয়লেটের কাজ। আজকে সম্ভবত ফ্লোরের কাজ হবে না, কালকে হবে ফ্লোরের কাজ। আর তিন পাশের ওয়ালই কাজ সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। মিস্ত্রি ভাইরাও অনেক ধৈর্য সহকারে কাজ করছে। গরম, কিছু করার নাই তো, বাথরুমের ভিতর কাজ করা অনেক কষ্টের।
আজকের মতো কাজের আপডেট এটুকুই। আগামীকালকে বাকি অংশের কাজ দেখাবো এবং জানাবো কাজের আপডেট কতটুকু হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর খারাপ লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ কালকের ভিডিও দেখার জন্য।